tamimiqbal Khan বাংলাদেশের ড্যাশিং ওপেনার। আপনি যদি বাংলাদেশের ক্রিকেটের ফ্যান হয়ে থাকেন তাহলে তামিম ইকবাল খান এবং তার ফ্যান আপনি হতেই পারেন। কিন্তু আপনি আসলে যদি সাকিব এবং তামিমের সাথে পার্থক্য করতে চান তাহলে আপনি হয়তো বা তামিমকে ঘৃণাও করতে পারেন। কিন্তু একজন সাধারণ পাবলিক হিসেবে এবং সাধারণ ফ্যান হিসেবে, বাংলাদেশি ক্রিকেটের একজন ফ্যান হিসেবে আপনি কখনোই তামিম ইকবালকে ঘৃণা করতে পারবেন না। বাংলাদেশের অন্যতম একজন ওপেনার যদি থেকে থাকেন তার মধ্যে তামিম ইকবাল খান থাকবেন অন্যতম একজন ক্রিকেটার। যখন বাংলাদেশের ওপেনারদের যাওয়া আসার মিছিল চলছিল তখনকার সময়ে কিন্তু তামিম ইকবাল খান কিন্তু এক পাশ আগলে ধরে রেখেছিলেন এবং তিনি এক পাশে অটো চয়েছিলেন, অন্য পাশে যাওয়া আসার মিছিল ছিল সৌম্য, তামিম, শান্ত, যেই আসুক কিন্তু তামিম কিন্তু এক পাশে অটুট ছিল এবং অটো ছিল এবং তার যোগ্যতার প্রমাণ সে বারবারই দিয়েছে, সে বারবার প্রমাণ রেখেছে এবং অসংখ্য ম্যাচ বাংলাদেশকে জিতিয়েছে। সেই তামিম ইকবাল খান কিন্তু অবসরে চলে গেলেন। হ্যাঁ, আসলে তার এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার কথা থাকলেও অনেকটা বলা চলে অভিমানেই সে কিন্তু অবসর নিয়েছে। এটা কিন্তু আপনারা যদি তার ফেসবুক ভেরিফাইড পেজে প্রোফাইলে তার যদি এই অবসরের ঘোষণাটি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। সেখানে সে বলেছে, আমার অনেক ফ্যানরা চাইছিল এবং কি সবচেয়ে বড় কথা যেটা, তার কিন্তু ছেলে, তার ছেলেও তার মাকে যে বলেছে অনেকবার এই তামিম ইকবাল যাতে বাংলাদেশের জাতীয় দলের হয়ে আবার খেলে, কিন্তু সেখানে কিন্তু তামিম ইকবাল খান তার ছেলের কথাও রাখে নাই। তার মানে আপনি আসলে বুঝতেই পারবেন যে দেশের ওয়ার্ল্ড কাপে আসলে ঘটনা কি, তার সাথে কি ঘটেছিল। এবং সেখানে কিন্তু আমরা অনেক ঘটনা দেখেছি, মানে তামিম ইকবাল খানের মতো প্লেয়ারকে কিন্তু 2023 ওয়ার্ল্ড কাপের টিমে রাখা হয়েছিল না এবং সেই ওয়ার্ল্ড কাপে আমরা কিন্তু ভরাডুবি লক্ষ্য করি। এর অন্যতম কারণ ছিল বাংলাদেশের দলের মধ্যে যে ভারসাম্য এবং দলের মধ্যে যে পরিস্থিতিটা ছিল সেটা কিন্তু আসলেও সঠিক বা ভালো ছিল না। এটা ছিল তাদের এই ভরাডুবির মূল কারণ। পরবর্তীতে সেইটা কিন্তু সেই কারণেই, দেশের ঝামেলার কারণেই এখন কিন্তু তামিম ইকবাল অনেকটাই আপনি বুঝতে পারবেন আসলে, আপনি যদি বোঝার ক্ষমতা থাকে তাহলে দেশের সেইটার কারণে কিন্তু এখন কিন্তু সে অবসর নিল চ্যাম্পিয়ন্স ট্রফি। যখন তাকে নিয়ে আলোচনা হচ্ছে, সে কিন্তু চাচ্ছে না তাকে নিয়ে গিয়ে আবার আলোচনা হোক। সে কিন্তু মোটামুটি জানতোই এবং বাংলাদেশে অনেকেই জানতো যে বাংলাদেশের জাতীয় দলে সে আবার কিন্তু ফিরে আসবে, মানে ফিরে আসার চান্স অনেক বেশি। সে কিন্তু পারফর্মেও ভালো করতেছে, গত ম্যাচেও মনে হয় এই 50-র উপরে একটা রান করেছে, 50 রান করেছে। তো সেখান থেকে তার ফিরে আসার সম্ভাবনা অনেক ছিল। সেখানে তার আগেই নির্বাচন আপনার হলো গিয়ে দল ঘোষণার আগেই কিন্তু এমন একটি ঘোষণা দিল, যেখানে সে শেষে বলেছে, তার ছেলেকে মূল উদ্দেশ্য করে বলেছে, তুমি যখন বড় হবে তখন তুমি বাবাকে বুঝতে পারবে। এইখানেই কিন্তু সকল জবাব শেষ দিয়ে দিয়েছে। মানে এইখানে তার উপর কি পরিস্থিতি ছিল বা কি কারণে সে তার ছেলের চাওয়ার পরেও সে খেলতে পারলো না, এটা আসলে মানে গত 23-এর একটা ছাঁচ বলতে পারেন। মানে বিসিবি কতটা অপেশাদারিত্ব ছিল, তারা কি করে গেছে বাংলাদেশের মধ্যে। সাকিব এবং তামিম অন্যতম একজন ফ্রেন্ড ছিল, তাদের মধ্যে এত বড় একটা ফাটল, যে কারণে কিন্তু এখন বর্তমানে দেখেন সাকিবও নাই, তামিমও নাই। সাকিবের কিন্তু বোলিং অ্যাকশনের যে অবস্থাটা দেখছেন, সে কিন্তু দুইবার পরীক্ষা দিয়ে দুইবারই ফেল করছে। আসলে ঘটনা জানি না, আসলে নিয়তি একটা বলতে পারেন। সাকিব আল হাসান 2023-এর ওয়ার্ল্ড কাপে ক্যাপ্টেন থাকার পরও তামিম ইকবাল খান যেখান থেকে বাদ পড়ে যায়, অনেকটা বলতে পারেন যে রাজনীতিক একটা চাল। এখন দেখেন সে নিজেই কিন্তু বোলিং অ্যাকশনে টিকতে পারেনি, দুইবার ফেল করেছে। আসলে মানে এখানে কি বলবো, দেখেন 23-এ হয়তো আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবকেও দেখতে পাবো না, তামিমকেও দেখতে পাবো না। তামিম তো বলেই দিয়েছে এবং সাকিবেরটা ঝুলে আছে। যেহেতু সাকিবের বোলিং অ্যাকশন দুইবার ফেল হয়েছে, মোটামুটি আশা করেই নেন সাকিবকেও আমরা 2023-এর চ্যাম্পিয়ন্স ট্রফিকে দেখতে পাবো না।